YouTube আমরা সবাই আমাদের ফোনের মধ্যে ব্যবহার করি। ইউটিউবের মধ্যে আমরা সারাদিন বিভিন্ন রকমের ভিডিওস আমরা দেখে থাকি, কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত অনেক অনেক মানুষরা রয়েছে যারা জানেন না যে ইউটিউবের ভিতরে এমন পাঁচটি সেটিংস রয়েছে যে পাঁচটি সেটিং আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপকে অনেক অনেক বেশি বাড়িয়ে দিতে পারে এবং আপনাদের ফোনের ইন্টারনেটকেও অনেক অনেক বেশি লম্বা সময় ধরে চালাতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা ইউটিউবের মধ্যে তো ভিডিওস দেখি, কিন্তু আমাদের ফোনের মধ্যে জাস্ট একটি প্রবলেম আমরা দেখতে পাই যে যখনই আমরা ইউটিউবটাকে ব্যবহার করি আমাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে ফুরিয়ে যায় এবং আমাদের ফোনের যে ইন্টারনেট রয়েছে বা ডাটা রয়েছে সেটিও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। এই প্রবলেমটি অনেক অনেক মানুষদের সাথে হচ্ছে। আপনারা অনেকেই আমাকে এই বিষয়ে কমেন্ট করেছেন ভিডিও বানানোর জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ হচ্ছে এই ভিডিওটির মধ্যে যে পাঁচটি সেটিং আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবের ভিতরে, এই পাঁচটি সেটিং যদি আপনি আপনার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে করে দেন তাহলে আপনার ফোনের ডেটাকে নিয়ে টেনশন করতে হবে না, অনেক অনেক লম্বা সময় ধরে আপনারা ফোনের ডেটাকে ব্যবহার করতে পারবেন। এর সাথে সাথে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে, আপনাদের ফোনের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না।
Zombie Apocalypse.
Video শুরুতে বলেছিলাম ইউটিউবের মধ্যে এমন পাঁচটি সেটিংস রয়েছে যে পাঁচটি সেটিংস সম্পর্কে অনেকেই এখনো পর্যন্ত জানেন না। তো সেই সেটিংগুলি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাল কালারের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে একটি একটি করে সেটিং করব, একটার পর একটা করব, সবগুলা সেটিং আপনাকে করতে হবে। প্রথমে আমি যে সেটিংটি দেখাবো সেটিংটি ছোট্ট হলেও কিন্তু আপনাদের ফোনের মধ্যে এই সেটিংটি এতটাই বেশি কাজে আসবে, এতটাই বেশি উপকার পাবেন এই সেটিংটির কারণে আপনাদের ফোনের ডাটা এবং ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। আমরা ইউটিউবের মধ্যে ভিডিওস দেখার জন্য উপরে নিচে এভাবে স্ক্রোল করে দেখি যে কোন ভিডিওটি ভালো লাগবে সেটি আমরা দেখব, কিন্তু আমরা যখনই এভাবে উপরের দিকে নিয়ে যাব, যেমন ধরুন উপরের দিকে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন এখানে ভিডিওগুলি অটোমেটিকলি প্লে হয়ে যাচ্ছে। এর কারণে আপনি তো এই ভিডিওগুলি দেখবেন না, আপনি তো হয়তো নিচের দিকে যাবেন, আপনার যে ভিডিওটি ভালো লাগবে সেটি আপনারা দেখবেন। কিন্তু এরকম নিচের দিকে যেতে যেতে আপনাদের যে ভিডিওগুলো এখানে প্লে হয়ে যাচ্ছে এর কারণে আপনাদের ফোনের ডেটাও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। সেটিংটি করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি you, your মধ্যে ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করব। এখানে আমরা জেনারেলের মধ্যে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লেব্যাক ইন ফিডস, এই জায়গাতে আমরা ক্লিক করব, আমরা এখানে অফ করব। জাস্ট এই কাজটি আপনাকে ছোট্ট সেটিংটি করতে হবে, অনেক বেশি ফায়দাজনক একটি সেটিং, আগেও আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি। জাস্ট এখন যদি আপনারা দেখুন, আমি যদি ইউটিউব সম্পর্কে জানতে চাই তাহলে এখানে শেখাচ্ছে, আমি যদি কোনো কিছু দেখতে চাই তাহলে আমরা এখানে ভালোভাবে থাম্বনেলটিও দেখতে পারতেছি এবং টাইটেলটিও পড়তে পারতেছি, এর সাথে সাথে ভিডিওটিও প্লে হচ্ছে না। যদি মন চায় দেখবো, না হলে দেখবো না, কিন্তু আপনাদের ফোনের ডাটা এবং ব্যাটারি নষ্ট হবে না।
এখন আমরা ফোনের মধ্যে করব দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি তাদের জন্য যাদের ফোনের ডাটা ইউটিউব দেখার সময় অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। এই প্রবলেমটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সাথে হয়ে থাকে। এই প্রবলেমটিকে বন্ধ করার জন্য আমরা এখানে ইউতে ক্লিক করব। ইউতে ক্লিক করার পর আমরা আবার সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখানে একটি দারুণ ফিচার্স ইউটিউব দিয়ে রেখেছে, ডাটা সেভিং। এই জায়গাতে আপনি ক্লিক করবেন এবং জাস্ট আপনি ডাটা সেভিং মোডটাকে ফোনের মধ্যে অন করবেন। এটি বন্ধুরা অটোমেটিকলি অ্যাডজাস্ট করবে আপনাদের যে সেটিংগুলিকে বন্ধ করতে হবে বা চালু করতে হবে সেগুলোকে চালু করবে এবং আপনাদের ফোনের ডাটাকে সেভ করবে। এখানে অলরেডি লেখাও রয়েছে। এটি জাস্ট অন করবেন, অনেকগুলো বাটন এখানে অন হয়ে যাবে। যেগুলো অন হয়ে যাবে সেগুলো অন থাকতে দেবেন, সেগুলোকে বন্ধ করবেন না। অনেকের ফোনের মধ্যে কম সেটিং থাকে, অনেকের ফোনের মধ্যে বেশি থাকে। আপনি এই সেটিংটি যখন অন করে দেবেন এবং আপনি যখন আপনার ফোনের মধ্যে ইউটিউবটাকে ব্যবহার করবেন, আপনি ডিফারেন্স দেখতে পাবেন যে আগের থেকেও আপনি অনেক লম্বা সময় ধরে ইউটিউবটাকে ব্যবহার করতে পারতেছেন, কিন্তু আপনার ফোনের ডাটা শেষ হয়ে যাচ্ছে না। এখন আমরা ফোনের মধ্যে করব তিন নাম্বার সেটিং। তিন নাম্বার সেটিংটি করার জন্য আমরা ঠিক আবার আগের মতো ইউতে চলে যাব। ইউতে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ের মধ্যে চলে যাবেন। এখানে আমি যে সেটিংটি দেখাবো এই সেটিংটির পর আরও দুটি সেটিং দেখাবো, যে দুটি সেটিং আপনাদের ফোনের ব্যাটারি এবং ডেটার জন্য হবে। তো সেই দুটি সেটিং অবশ্যই আপনারা ফোনের মধ্যে করবেন, ইম্পর্টেন্ট সেটিং, সেজন্য ভিডিও লাস্টে রেখেছি। আপনারা চলে যাবেন জেনারেলে। জেনারেলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা ডার্ক থিমটাকে এনেবল করবেন। দেখুন আপনার ফোনে যখনই আপনারা ডার্ক মোডটাকে এনেবল করবেন, এখানে আপনাদের পুরো ইউটিউবটি ডার্ক হয়ে যাবে। আগে যে আপনাদের ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যেত সেটি অর্ধেকে নিয়ে নেমে আসবে, মানে আপনাদের ফোনের ব্যাটারি সেভ হবে, আপনাদের ফোনের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না এবং আপনাদের চোখের জন্য অনেক বেশি ভালো হবে যদি আপনি ইউটিউবটাকে রাত্রেবেলা ব্যবহার করেন। এখন আপনাদেরকে বলেছিলাম ইম্পর্টেন্ট দুটি সেটিং লাস্টে দেখাবো। সেই দুটি সেটিং করার জন্য আমরা যে কাজটি করব, আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে এভাবে ক্লিক করে ধরে রাখবো এবং আমরা এখানে আই বাটনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি I button, I বাটনে ক্লিক করব। কিন্তু এখানে যদি আপনার ফোনের মধ্যে আই বাটনটি যদি না আসে তাহলে আপনি কি করবেন, আপনি এখানে সেটিংয়ে যাবেন, অ্যাপসের মধ্যে যাবেন, অ্যাপ্লিকেশন ম্যানেজারে ক্লিক করবেন। এখানে আপনি ইউটিউবটাকে খুঁজে নেবেন নিচের থেকে। তো আমি এখানে ইউটিউবটাকে ওপেন করে নিলাম। ইউটিউবের মধ্যে ক্লিক করলে সেই সেটিংটি এখানে চলে আসবে, যেখানে আপনি অ্যাপ ইনফো বা আই বাটনে ক্লিক করলে এই জায়গাতে আসতে পারবেন। এখন আমরা এখানে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডেটা ইউজ, ডাটা ইউজের মধ্যে আমরা এখানে ক্লিক করব। এখন এখানে নিচের দিকে দেখুন এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড ডাটা। ব্যাকগ্রাউন্ড ডাটাটা বন্ধুরা এতটাই বেশি উপকারী একটি সেটিং, আপনি যদি আপনার ফোনটাকে লক করেও যদি রেখে দেন তাহলে ইউটিউব এমন একটি অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবেই, আপনি এটিকে কোনোভাবে বন্ধ করতে পারবেন না। আপনার ফোনের ডাটা ব্যাটারিকে ব্যবহার করবে যতক্ষণ পর্যন্ত আপনি এই ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে বন্ধ করবেন না। আপনি যখনই এই ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে এখান থেকে বন্ধ করে দেবেন, আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে এবং ইউটিউব যখনই আপনি দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার ফোনের ডাটাকে ব্যবহার করবে। যখনই আপনি ইউটিউব দেখা বন্ধ করে দেবেন, বের হয়ে যাবেন এভাবে, তখন বন্ধুরা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে ইউটিউবটি কোনোভাবেই চলবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো মোস্ট এবং লাস্ট নাম্বারের সেটিং, যেটি আপনাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, যেটি আপনাদের ফোনের ডাটা খরচাকে এতটাই বেশি কমিয়ে দেবে, আপনাদের ফোনের ব্যাটারি ফুরিয়ে যাওয়াটাকে এতটাই বেশি রিডিউস করে দেবে যে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনাদের ঘরে যদি ছোটো ছোটো বাচ্চারাও থাকে, আপনার এখানে প্রবলেমে ভুগতে হবে না, আপনি আপনার ফোনের ডাটাকে অনেক অনেক বেশি সেভ করতে পারবেন। কারণ বাচ্চারা যদি একবার ইউটিউব দেখা শুরু করে তাহলে ইউটিউবটি তারা দেখা বন্ধ করবে না, যার কারণে আপনার ফোনের ডাটা অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আমরা এই কাজটি করার জন্য আমরা এখানে প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর অন করে প্লে স্টোরের উপরে অ্যাড্রেস বারে আমরা লিখবো এখানে নেট গার্ড। দেখুন এই অ্যাপ্লিকেশনটি এতটাই বেশি গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেটগার্ড একটি অ্যাপ্লিকেশন এই জায়গাতে চলে আসবে, নো রোড। এটাকে আপনারা ফোনের মধ্যে ইনস্টল করবেন। আমি আমার ফোনে ইনস্টল করে নিচ্ছি, আপনারাও আপনাদের ফোনের মধ্যে নেটগার্ড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এক এমবির থেকেও কম এটি সাইজে, ফোনের মধ্যে কোনো জায়গায় দখল করবে না। জাস্ট অ্যাপ্লিকেশনটিকে ফোনের মধ্যে অন করুন, এগ্রি করুন, এখানে ওকে বাটনে ক্লিক করবেন, আবার ওকে করবেন, নিচে কয়েকগুলো ওকে রয়েছে সেগুলোকেও আমরা ওকে বাটনে ক্লিক করে ওকে করে দেব এবং আমরা এখানে যে বাটনটি রয়েছে এই বাটনটিকে অন করব এবং ওকে করব। এখন এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করব, don't show again এই জায়গাতে ক্লিক করব, ওকে করব এবং আমরা এই অ্যাপ্লিকেশনটাকে একটি পারমিশন দিয়ে দেবো। তো এটি পারমিশনের প্রয়োজন হয় না, জাস্ট আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এখন দেখুন এখানে সব সবগুলো হচ্ছে মোবাইল ডাটা আর এগুলো হচ্ছে ওয়াইফাই। এটি শুধু ইউটিউবের ক্ষেত্রে না, সব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। অনেক দারুণ একটি অ্যাপ্লিকেশন। এখানে ইউটিউব দেখুন, আমি এখানে ওয়াইফাইটাকেও বন্ধ করে দিলাম, এখানে মোবাইল ডাটাটাকেও বন্ধ করে দিলাম। এখানে আমি মোবাইল ডাটা এবং ওয়াইফাই দুইটাকে আমি এখানে বন্ধ করে দিয়েছি। এখন চলুন আমি আপনাদেরকে দেখাই, ইউটিউবটাকে ফোনের মধ্যে অন করি যে ইউটিউবটি চলে কিনা। দেখুন ইউটিউবটি চলবে না, ইউটিউবটি যেভাবে আগে ছিল ঠিক সেখান থেকে বন্ধ হয়ে গেছে, ইউটিউবটি আর চলতেছে না। কোনো ভিডিও প্লে করলে কিন্তু এখানে কোনো রকমের ভিডিওস প্লে হবে না, কারণ আমি এখানে ইন্টারনেটটাকে বন্ধ করে রেখেছি। তো আপনি যদি এখানে আবার ইন্টারনেটটাকে যদি চালু করে দেন, মনে করেন আমি ওয়াইফাই ব্যবহার করি, তো ওয়াইফাইটাকে চালু করলাম, যদি ডাটা অন করতে চান অন করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। এখন যদি আমি ইউটিউবের মধ্যে যাই, দেখুন ইউটিউবটি এখানে চলতেছে, যখনই ভিডিও প্লে করব ভিডিও চলবে,
Iron Man four.
দেখুন ভিডিও এখানে চলতেছে। তাহলে বন্ধুরা আপনারা এখানে যদি আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে তাহলে আপনি এই সেটিংটিকে ব্যবহার করতে পারবেন। বাচ্চারা চাইলেও আপনাদের ফোনের মধ্যে ইন্টারনেটকে ব্যবহার করতে পারবে না, কারণ আপনি নেটগার্ড অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি ওয়াইফাই বা ডাটাটাকে বন্ধ করে রেখেছেন। যখনই আপনার এই অ্যাপ্লিকেশনটি লাগবে না, আপনি এটাকে চাইলে সুইচটাকে বন্ধ করে দিতে পারেন এবং যখনই অন করবেন যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এই সেটিংটি করবেন সেটি ডিফল্টভাবে আবার সেট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন।